সারা বছর এই মেট্রোপলিটন দুর্গাবাড়িতে মা দুর্গা সপরিবারে পূজিত হন। তাই শারদীয়া দুর্গোৎসবে কোনো কারণে যদি অঞ্জলি দেওয়া না হয়, তাহলে বছরের যে কোনো দিন সকালের দিকে এসে আপনার মনস্কামনা পূর্ণ করে যেতে পারেন এখানে। এটি বাইপাসের খুব কাছে, বাইপাসের বাইপাস ধাবা থেকে 2 মিনিটের হাঁটা পথ। অন্যদিকে শিয়ালদায় নেমে মেট্রোপলিটন দুর্গাবাড়ির অটো ছাড়ে, সেটাতে করেও আপনি চলে আসতে পারেন মেট্রোপলিটন দুর্গাবাড়ি। অপূর্ব সুন্দর এই মন্দিরটি, পরিচ্ছন্ন এবং ব্যবস্থাপনাও খুব সুন্দর। ঢুকতেই বাঁদিকে জুতো খোলার জায়গা এবং সামনের দিকে প্রচুর ফুল দিয়ে সাজানো থাকে শীতকালে। আর দুর্গা দালানটি তো অপূর্ব। আর এই যে দেখছেন, এইখানে আছে পূজা ঘর, মানে পূজার সামগ্রী সব বিক্রি হয়। আপনি ওখান থেকেই ফুল মালা সমস্ত কিছু নিয়ে পুজো দিয়ে দিতে পারেন। তার ঠিক পাশেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা। ওপরে সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই বাঁদিকে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও রাধাকৃষ্ণের মূর্তি। নিত্য তাদের পুজো চলে এবং নানা রূপে তাদের সাজানো হয়। দেখলে আপনার মন একদম ভরে যাবে। দেখুন, এরপরে আমরা গেলাম বাবা ভোলানাথের ঘরে, সেখানেও আরতি চলছিল। সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা গেলাম মা দুর্গার ডান দিকে সামনে বজরংবলীর মন্দির। অনেক অবাঙালি বা বাঙালি ভক্ত আছেন যারা বজরংবলীর পুজো করেন, তারা তো অবশ্যই এখানে যাবেন। প্রচুর ভিড় হয়, বিশেষ করে মঙ্গলবারে। বজরংবলীর পুজো করেন যারা, তারা মঙ্গলবারে যান। এমনি প্রতিদিনই সন্ধেবেলা সন্ধ্যা আরতির সময় এই যে দুর্গা দালান, এখানে দাঁড়িয়ে সকলে আরতি দেখে। আর চারপাশের এই জলাশয় আর আলো দিয়ে সাজানোর ফলে সন্ধেবেলার দিকে গেলে আপনার বেশি ভালো লাগবে। অনেক বসারও জায়গা আছে, আপনি মন্দিরে পুজো দেখার পর কিছুক্ষণ বসেও থাকতে পারেন। মা দুর্গার ডান দিকেই আছে মা কালী মূর্তি, সেটাও নিয়ম করে সারা বছর ধরেই পুজো হয়। আপনি যে কোনো সময় গেলেই, মানে যখন খোলা থাকে তখন গেলে আপনি পুজো দিতে পারেন। সকাল 6টা থেকে 1টা অবধি খোলা থাকে, আবার বিকেলে 5টা থেকে 10টা অবধি খোলা থাকে। আর এর পেছনের মাঠে না নিত্য কোনো না কোনো অনুষ্ঠান হতেই থাকে।
এই যে দুর্গা দালান এত সুন্দর করে সাজানো থাকে বছরভর এই মন্দির, আপনার মন ভরে যাবে। আর বসারও প্রচুর জায়গা, আপনি বসে মা দুর্গাকে প্রাণ ভরে দেখতে পারেন। পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, সকালে গেলে মা দুর্গাকে অঞ্জলি দিতে পারবেন। এই যে সপরিবারে তাদের মূর্তি, এবং মূর্তিগুলি পিতলের তৈরি, আর তার সঙ্গে অপূর্ব অলঙ্কারে সজ্জিত থাকে প্রতিটি মূর্তি। এবং সাজসজ্জা আপনি যদি পরপর কয়েকদিন যান বুঝতে পারবেন দারুণভাবে পরিবর্তন করা হয় এই সাজগুলোকে। একমাত্র দুর্গাপুজোর কদিন আগে বন্ধ থাকে, কারণ তখন এই মূর্তিকে ঠিক করা হয় এবং সাজসজ্জাগুলোকে পাল্টানো হয় সম্পূর্ণরূপে। আমরা অনেকক্ষণ ধরে এখানে ছিলাম এবং ওই সন্ধ্যাবেলায় আরতি হলো, সেটাও একবার দেখবার মতন আরতি হয়, খুব ভালো লাগছিল দেখতে। আর আমরা যেদিন গেছিলাম তখন শীতকাল, তো সামনে ছিল অনেক ফুল আর পেছনে চলছিল কিডস কার্নিভাল। ফলে মা দুর্গার মন্দির দর্শনের পর আমরা সেখানেও চলে গেলাম। খুব সুন্দরভাবে দেশের মানচিত্র ওই ফুল দিয়ে তৈরি করা হয়েছিল, সেটাও দেখলাম। সেটা দেখার পর আমরা ভিতরে একটু কিডস কার্নিভাল দেখতে ঢুকেছিলাম, সেখানে অনুষ্ঠান হচ্ছিল, তাও দেখলাম। এই নানা ধরনের জিনিস ছিল এখানে, বিভিন্ন পশু পাখি, তাদের দেখে আমরা অনেকক্ষণ সময় এই জলাধারের পাশে বসেও কাটালাম। সত্যি মন্দিরটি দেখতে এত সুন্দর, মানে অনেকক্ষণ ধরে আপনি মন ভরে দেখতে পারবেন। আর তেমনি মায়ের মূর্তির রূপ এত সুন্দরভাবে সাজানো থাকে, আর নিয়মকানুনও খুব সুন্দর, খুব সহজ এবং ব্যবস্থাপনা ভীষণ ভালো, আর এত পরিচ্ছন্ন, আপনার মন ভরে যাবে। আর সমস্ত ধর্মের সমস্ত লোক এসে এখানে দেখে যাচ্ছে, সন্ধ্যাটা কাটিয়ে যাচ্ছে। তো আমার তো ইচ্ছা আছে আবার যাব। এবার যারা গেছেন তারা তো যাবেনই, যারা যাননি এবার চলে আসুন, একবার দেখে যান যে বছরভর মা দুর্গা কোথায় ধুমধামের সাথে পূজিত হন।